বাংলাদেশ উত্তাল হওয়ার পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইতিমধ্যেই পদত্যাগ করেছেন। আর হাসিনা বিদায়ের পর একাধিক মানুষ যারা ভারতবর্ষে এসেছিলেন তারা আটকে পড়েছিলেন নানান কারণে, তারাই ফিরছেন অবশেষে।
আতঙ্ক তো একটা আছেই। এখন দেখতে পাচ্ছি যে সংখ্যালঘুদের এই অবস্থা, আমাদের হিন্দু ধর্মের যারা আছে অনেকের উপরেই অ্যাটাক হয়েছে, বাড়ি ঘর পোড়ানো হয়েছে। তো আমরা যাচ্ছি এখন ঢাকাতে খুব একটা এরকম হিন্দুদের উপর অত্যাচার বা এরকম কোনো কিছু শুনিনি, যে ম্যাক্সিমাম হচ্ছে প্রত্যন্ত অঞ্চলে যেগুলো যাদের বাড়ি আছে মন্দির আছে সেগুলোতেই মানে অ্যাটাক হয়েছে, বাট আমাদের এরকম মানে ঢাকাতে শুনিনি। তারপরেও আমার বাবার বাসা তো একটু ইয়েতে মফস্বল এরিয়াতে, তো সেই টেনশনও আছে। তারপরেও নিজের দেশে ফিরতে তো হবে, যাই হোক।
দেশের পরিস্থিতি অশান্ত, অস্বাভাবিক, উচ্ছৃঙ্খল, এটাই আর কি। কিন্তু ফিরতে হবে, কিছু করার নেই। মা বাবা আসছি ঘুরতে, ফিরতে হবে, যেরকমই পরিস্থিতি থাক ফিরতে হবে।
আমি ডাক্তারকে দেখার জন্য আসছিলাম, আমি ভালো অবস্থায় আসছি। এখানে এসে তারপরে দেখি গন্ডগোল শুরু। তিন দিন ধরে আমি বসে আছি এখানে, গাড়ি ছিল না, কেমনে যাব? বাংলাদেশের অবস্থা ভালো না, প্রশাসন নাই, কিছুই নাই, যার জন্য আমরা যেতে পারিনি। তো আজকে আমরা বের হয়েছি, গাড়ি চলতেছে, এখন যেটাই হোক আমাদের যেতে হবে। আমাদের তেরো দিন হলো, যেখানে আমার সাত আট দিনের আমার একটা বাজেট, সেখানে তেরো দিন, আমার বাজেটও তো শেষের দিক।
আমার মনে হচ্ছে এখন হয়তো বা কিছুটা ঠিক হবে, আমার মনে হচ্ছে।
কিন্তু এই অশান্তির কারণ কি মনে হয় আপনার, যে শুধুমাত্র একটা সাধারণ কোটা আন্দোলনেই এত বড় অশান্তি, এত মানুষের মৃত্যু?
শুধু কোঠা না, এখানে এখানে আমাদের প্রধানমন্ত্রী যা ছাত্রদের নানানভাবে উস্কে দিয়েছে, যেমন রাজাকার বলা হয়েছিল, এই জন্যই মূল মূলত এই আন্দোলনটা বেশি গাঢ় হয়েছে।
কদিন পরে ফিরছেন,
আজকে মিনিমাম বারো দিন, এগারো দিন।
কিন্তু ফিরতে কি বাধ্য হচ্ছেন? ভিসার কোনো সমস্যা বা কিছু?
না না, ভিসার কোনো সমস্যা নেই।
তাহলে
এই যে ঘুরতে আসছিলাম আর কি, কাশ্মীর ঘুরতে আসছিলাম, ঘোরা শেষ।
দেশের কি পরিস্থিতি? হাসিনা অলরেডি পদত্যাগ করেছেন একটা,
দেশের পরিস্থিতি তো এখন খুবই খারাপ। এখন এই জায়গার থেকে এখন দেশে গেলে বোঝা যাবে গাড়ি চলতেছে কিনা।
তবু এই আশঙ্কা নিয়ে ফিরছেন
এখন যাইতে তো হবে বাসায়, বাসার থেকে, হ্যাঁ নিজের দেশ।
নিজের দেশ।
এটা হলো আসলে পরিস্থিতির উপর, যে যেভাবে চান্স পায় সে সেটাই করবে। এখন সব হলো উপর আল্লাহর উপর, কি হবে না হবে।
দেশ এভাবে অশান্ত হয়ে উঠছে হাসিনা পদত্যাগ করার পরে, সেই অশান্তির মধ্যে আপনারা ফিরছেন, ভারত ছাড়ছেন কেন?
যাওয়া তো লাগবে, নিজের দেশে তো যাওয়া তো লাগবেই।
এখন কয়দিন আরেক দেশে থাকা যায়?
মোহাম্মদ ইউনূস তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হবেন বলা হচ্ছে, সব মিলে মনে হয় যে বাংলাদেশ শান্ত হবে, নাকি আবার সেই সেই বিএনপির আমল বা সেই অশান্ত আমল একটা সৃষ্টি হবে বলে?
না, শান্ত হওয়াটা আমরা ভাবছি হওয়া তো উচিত। এখন দেখি কি হয়।
যতই অশান্তি তৈরি হোক তা সত্ত্বেও নিজের দেশকে তারা ভালোবাসেন এবং সেই কারণেই ফিরতে চান আবার। ক্যামেরায় শুভজিৎ মুখোপাধ্যায়ের সঙ্গে রমেন দাস, Sangbad Pratidin ডট ইন।